হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এসেছি আমি রানীগঞ্জে। তো রানীগঞ্জে কি জন্য এসেছি চলো তোমরা দেখতেই পাবে। তো ব্লগটাতে কন্টিনিউ থাকো, ঠিক আছে বন্ধুরা। আর আমার ব্লগটি যারা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি অন করে দিও। তো তার আগে একটু বলেই দিই কি জন্য এসেছি। তো আমার মানে মামির খুব শরীর একটু অসুস্থ আছে, তো আমার মামি আজকে মানে কালকে অপারেশন আছে, তো তাই আজকে একটু ব্লাড লাগে, তো টু ইউনিট ব্লাড লাগবে। সে ব্লাডের জন্য আজকে এসেছি রানীগঞ্জে। তো এই রানীগঞ্জে কোথায় ব্লাডটা পাওয়া যায় সেটা চলো আজকে তোমাদের দেখাবো। তোমরা এই ব্লগের সাথে কন্টিনিউ থাকো, তোমাদেরকে দেখাবো। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা, তাহলে দেখা যাক কোথায় আছে ব্লাড ব্যাংকটা। বন্ধুরা আমি বাসে এলাম, তো আমাদের উখড়া থেকে রানীগঞ্জ এখানে বাসে এলাম। তো বাসে এই জায়গাটা স্ট্যান্ডটার নাম হচ্ছে স্কুল মোড় বাস স্ট্যান্ড। এই জায়গাটাতে এইটা এটা বাস স্ট্যান্ডই বটে, দেখে বুঝতে পারছো চালা টাইপের। এখানে নামবে, এখান থেকে নেমে পড়ে। এবার দেখা যাক, একটু আগে যেতে হবে বলছে, ওইখানে গিয়ে পড়ে। চলো তোমাদের দেখাই রাস্তাটা। বন্ধুরা এই রাস্তাটা বটে। তো এই দেখো বন্ধুরা একদম সামনে, বেশি দূর নেই কিন্তু। এই দেখো বিএন আগরওয়াল মেমোরিয়াল হসপিটাল আছে, এই হসপিটালটাতেই ব্লাডটা নিতে হবে আমাকে। এই তার অপোজিটে দেখো কাঠ গোডাউন আছে, এই কাঠ গোডাউন অপোজিটে বিএন আগরওয়াল হসপিটালটা আছে। এই হসপিটালটার সামনে দেখো একটা গাছ আছে, দেখো এই গাছটা এখানে, এই যে। তো বন্ধুরা এইটা হলো বিএন আগরওয়ালের হসপিটাল। এইখানে দেখো উপরে লেখাও আছে রানীগঞ্জ ব্লাড সেন্টার এনজিও। এইটা এটা রিসেপশন, এটা বাঁ দিকে লেখা আছে রানীগঞ্জ ব্লাড সেন্টার এনজিও। সিঁড়ি দেখো উঠে উঠে যাচ্ছি। এই সাইডে হসপিটাল, আর এই যে এখানে আছে ব্লাড সেন্টার এনজিও লেখা আছে, এখানে ব্লাডটা দেবে। চলো ভিতরে যাওয়া যাক। এখানে চটি বাইরে ফেলে যাওয়াই ভালো লেখা আছে। এইখানে এই যে এটা অফিস, এই অফিসে আমি এখানে ফর্মটা জমা দিলাম। এই যে দেখো বন্ধুরা, ফর্মটা জমা দিয়েছি এখানে।
আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা ব্লাডটা পেয়ে যাবো। অনেকক্ষণ থেকে বাইরে অপেক্ষা করছি। তো এখানে স্যারের ব্যবহার খুব ভালো, কথা। আর এখানে ম্যাডামও আছে। তো ম্যাডাম আর কতক্ষণ লাগবে মোটামুটি?
হয়ে গেছে।
হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আজকে আমার হাফ বেলা দোকান বন্ধ হয়ে গেল। কি করবো, বাড়ির জন্য করতে হয় এইটুকু। তো ফের সেই দেখো আমার কাজ মোটামুটি শেষের দিকেই প্রায়। এই যে সাইন টাইন করাকরি ব্যাপার আছে এই দু একটা, তারপরে দিয়ে দেবে ম্যাডাম আমাকে।
সাইন করে দেবো, আসুন। এখানে রিসিপ্ট আছে, সাইন করবো, এখানে সাইন করবো আর একটা টাইম দেবো।
টাইম দেবো?
হ্যাঁ দিয়ে দেন, এইখানটা একটা একটা দাও।
কটা বাজে এখন?
এখানে সাইন।
ঠিক আছে।
একশো ন নম্বর বেড তো,
হুম,
একশো ন নম্বর বেড, ঠিক আছে। বেবি উলাস। এটা ক্রস ক্রস ম্যাচিং, এটা সিস্টারদেরকে দেবে, ওরা দিয়ে ব্লাডটা চাপাবে, এটা হারাবে না,
কমপ্লিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্যারকে দেবো তাই তো?
এটা সিস্টারদেরকে দিয়ে দেবো।
আচ্ছা
এটা ক্রস ম্যাচিং, এটা না না থাকলে তোমার ব্লাড গুলোতে পাবো না। এটা হচ্ছে বিলটা, বিলটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখো বিলটা চার হাজার টাকা লাগলো, দুটো ইউনিট নিলাম।
আমি প্রথমে দু হাজার মনে করলাম যে ও এটা পুরো কিনে নিচ্ছে।
আসলে ডোনার দিলে পরে তাহলে দু হাজার টাকা লাগতো তাই তো?
হ্যাঁ দু হাজার টাকা।
এই ডোনার নেই তাই বন্ধুরা চার হাজার টাকা লাগলো, কিছু করার নেই, যেটা লাগবে সেটা দিতেই হবে। তো ম্যাডাম আসছে তাহলে। বন্ধুরা ফাইনালি ব্লাড প্যাকেট নিয়ে নিলাম, এবার বাড়ি চললাম। দেখা যাক এবারে বাস কতক্ষণে পাওয়া যায়। প্রচন্ড রোদ, ভিতরে ছিলাম তো ঠান্ডা লাগছিল, এখানে যা রোদ, এসিতে কিছুক্ষণ থাকলে একদম মানে কি বলবো গা একদম পুড়ে যাচ্ছে একদম।